नक्श कदम नबी के हैं जन्नत के रास्ते, अरे नक्श कदम नबी के हैं जन्नत के रास्ते, अल्लाह से मिलाते हैं सुन्नत के रास्ते।
শাইখুল হাদিস আল্লামা আশরাফ আলী রহমতুল্লাহ আলাই ছিলেন দেশের শীর্ষস্থানীয় আলেমদের অন্যতম। তিনি একাধারে বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের সিনিয়র সহসভাপতি, জামিয়া শারিয়া মালিবাগের প্রিন্সিপাল ও শাইখুল হাদিস এবং কওমি মাদ্রাসার সর্বোচ্চ সংস্থা আল হাইয়াতুল উলিয়া লিল জামিয়াতুল কওমিয়া বাংলাদেশের কো চেয়ারম্যান পদে আসীন ছিলেন। আল্লামা আশরাফ আলী রহমতুল্লাহ আলাই ছিলেন বিংশ শতাব্দীর ভঙ্গুর অবক্ষয়গ্রস্ত সমাজের এক আলোকিত মনীষী, নেতৃত্বহীন জাতিগোষ্ঠীর অবিস্মরণীয় নেতা, ইলমে ওহি সুগভীর সমাজদার, জ্ঞানহীন মানুষের আলোর হাতিয়ার, মানুষ গড়ার সুনিপুণ কারিগর, অসহায় জনের দরদি অভিভাবক, রাজধানীর বুকে মফস্বলী প্রভাবকে বহুমুখী চিন্তার প্রশস্ত সরোবর, মানবিক চেতনার বাস্তব চিত্রকর, ইসলামী আন্দোলনের আপোষহীন সিপাহসালার উলামায়ে কেরামের ঐক্যের চিন্তক, সুষ্ঠু চিন্তাধারার রাজনৈতিক প্রবর্তক, তরুণ ইসলামী চিন্তাবিদদের নীতি নির্ধারক, জামিয়া শারিয়া মালিবাগের মতো মানুষ গড়ার কারখানার প্রতিষ্ঠাতা মুহতামিম, বিশিষ্ট দানবীর ও সমাজ সংস্কারক, একজন বেমেসাল আলেম ও বুজুর্গ ছিলেন আল্লামা আশরাফ আলী রহমতুল্লাহ আলাই।
নবীজির পদাঙ্ক অনুসরণ করে চলা, এটা হলো জান্নাতের পথ। আল্লাহর সঙ্গে জুড়ে দেয়, মিলাইয়া দেয় সুন্নতের পথ।
হাজার হাজার মুফতি মুহাদ্দিসের উস্তাদ তিনি। এদেশের বহু খ্যাতিমান আলেম তিনি নিজ হাতে গড়েছেন। আজকে যেসব আলেমদের সৌরভ দেশ থেকে দেশান্তরে ছড়িয়ে পড়ছে, এর সিংহভাগই আল্লামা আশরাফ আলী রহমতুল্লাহ আলাইহির অবদান। আশরাফ আলী রহমতুল্লাহ আলাইহির অবদান এদেশের মাদ্রাসা শিক্ষার পরতে পরতে রয়েছে। কওমি মাদ্রাসাকে এক অনন্য উচ্চতায় নেয়ার প্রচেষ্টা ছিল তার মধ্যে অন্যতম। বিশেষ করে কওমি সনদের স্বীকৃতির জন্য তার মেহনত ছিল চোখে পড়ার মতো। এ সময় রাত দিন মেহনত করেছেন তিনি। এছাড়াও এদেশের আলেম সমাজকে এক প্ল্যাটফর্মে নিয়ে আসা, আলেমদেরকে ফেরাকে বাতিলা থেকে ফেরাকে হক ও হক্কানিয়তের উপর চালানোর কোশেষ ছিল তার। বাতিলের সাথে ছিলেন তিনি আপোষহীন। উম্মাহ এর দরদ নিয়ে কাজ করে গেছেন নিঃস্বার্থভাবে। তার ইখলাস আর মেহনতের কারণেই বাংলাদেশের সর্বস্তরের আলেমদের মাঝে গ্রহণযোগ্যতা তৈরি হয়েছিল তার।
আমি বারে বারে বলি, ছাত্র যারা আছে ওলামা একরামদেরকে বলি না যে বেয়াদবি হইব, ছাত্রদেরকে বলি এই শেরটা লেখো, ইয়াদ করো, সে মতে আমল করো।
গোটা বাংলাদেশ, ভারত সহ এই উপমহাদেশের আলেমদের অন্যতম মুরব্বী হিসেবে পরিগণিত হয়েছিলেন তিনি। নিজের জন্য কিছুই করেননি তিনি, দেশের জন্য, দেশের মাদ্রাসা শিক্ষার উন্নয়নে এবং এদেশের মুসলিমদের ঈমান ও islam হেফাজতের কাজ করেছেন তিনি। আল্লামা আশরাফ আলী রহমতুল্লাহ আলাই যখন ভীষণ অসুস্থ, মুমূর্ষু অবস্থায় বিছানায় কাতর, সে সময় বহু মানুষ তাকে দেখতে গিয়েছিল। এমনকি রাষ্ট্রের কর্ণধারগণও তাকে দেখার জন্য হসপিটালে গিয়েছিলেন।
সেই অসুস্থ অবস্থায়ও তিনি দেশের মানুষের ঈমান ও হেফাজতের কথা ভুলে যাননি। হসপিটালে বেডে শুয়ে তিনি কাদিয়ানি বিরোধী আন্দোলনের কথা তুলে ধরেছিলেন। কাদিয়ানি সম্প্রদায় যারা মুসলিমদের ঈমান নিয়ে ছিনিমিনি খেলছে তাদের অমুসলিম ঘোষণা করার দাবিও জানিয়েছিলেন। জীবন সায়াহ্নে এসেও মানুষের ঈমান ও আমলের হেফাজতের ব্যাপারে ফিকির করেছেন সদা তিনি। নিজের অসুস্থতাকে অসুস্থতা মনে করেননি, দ্বীনের কাজে আজীবন নিজেকে জড়িয়ে রেখেছেন। মৃত্যু পর্যন্ত তিনি ছিলেন দ্বীন ও ইসলামের অকুতোভয় সৈনিক। এই মহান ব্যক্তির মৃত্যুতে যেমনিভাবে আমরা একজন অভিভাবককে হারিয়েছি, ঠিক তেমনি হারিয়েছে দেশ তার একজন আদর্শ সুনাগরিককে। আল্লাহ তাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন। Arafat Noor, Noor news, Dhaka.